আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনার আমার সবারই সুপরিচিত খামারি খামারি জসিম ভাইয়ের খামারে। এক নজর আমি দেখাইছি আপনাদেরকে, দেখেন মানে যেদিকে চোখ যায় সেদিকেই কবুতর আর কবুতর। আর এই যে এদিকেও দেখতে পাচ্ছেন কবুতর, মাশাআল্লাহ অসংখ্য খাঁচা রয়েছে, সবগুলো খাঁচার মধ্যে ফুল ফিল ভাবে কবুতরগুলো রয়েছে। আবার ইদানিং জসিম ভাই ওনার লফটটা মনের মতো করে সাজাইছে, দেখলাম এই যে চারোদিকে গাছ লাগাইছে, খুবই ভালো লাগতেছে। তো জসিম ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আমিও। তো আজকে কত পেয়ার কবুতর দিবেন ভিডিওতে? লফটে তো কবুতর অভাব নাই ভাই,
ভাই সব সবটা তো আর ধরতে পারবেন না,
সবটা ধরতে পারুম না, ধরতে পারুম কিন্তু সময় লেগে যাবে দুই তিন ঘন্টা ভাই।
হ্যাঁ অনেক সময় লেগে যাবে।
আচ্ছা যাই হোক, আজকে মানে কমের মধ্যে কত পেয়ার দিবেন?
পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ পেয়ারের মতো।
চল্লিশ থেকে পঞ্চাশ পেয়ার মতো থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মানে দাম তো বরাবরের মতো সীমিত।
দামটা কেমন দিবেন? বড় বড় মতো সীমিত থাকবে ইনশাল্লাহ। আজকে আরো থাকবে নাকি?
হ্যাঁ আজকে আর একটু কম থাকবে।
আচ্ছা, আজকে অসংখ্য ফেন্সি কবুতরগুলো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আসলে মুখে বলে শেষ করা যাবে না, আর আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। এখান থেকে কোনো পেঁয়াজ আপনাদের ভালো লাগে কমে থেকে কম দামে নিতে পারবেন। আর যেহেতু চল্লিশ থেকে পঞ্চাশ পেয়ার কবুতর আপনাদেরকে আমি দেখাবো, তো সেগুলো আমি চাইবো শর্ট টাইমেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, সেগুলো আপনারা একটু বুঝে নেবেন। তো জসিম ভাই, আপনার ঠিকানা প্লাস ফোন নাম্বার একটু বলে দিবেন।
ঠিকানাটা হলো মোল্লা মার্কেট, কাশিমপুর, গাজীপুর।
হ্যাঁ, ফোন নাম্বারটা।
ফোন নাম্বারটা হলো zero one seven two four one nine six one three six.
তো বন্ধুরা, আপনারা যারা গাজীপুর আশেপাশে আছেন জসিম ভাইয়ের লফটটা ভিজিট করবেন, এখানে অসংখ্য পেয়ারগুলো পেয়ে যাবেন। বিভিন্ন ভিডিওর মধ্যে বিভিন্ন কালারের মধ্যে রানিং কিংবা বেবি পেয়ার সমস্ত পেয়ারই এখানে পেয়ে যাবেন। তো জসিম ভাই, আমরা কথা বাড়াবো না, চলুন ভিডিওটা শুরু করি আর কাঙ্ক্ষিত পেয়ারগুলো বন্ধুদেরকে দরদাম সহকারে দেখানোর চেষ্টা করি, ঠিক আছে? তো বন্ধুরা, আপনার সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের পাশেই থাকবেন। বাইরে কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
এটা পুলিশ লাইন।
পলিশ লাইন কবুতর না? মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে ভাই। পেয়ারটা কি রানিং?
এটা মানে আপনার দশ পর কিলার ব্রিডিং চলতেছে।
দশ ফেদার কমপ্লিট হয়ে গেছে, ব্রিডিং চলতেছে। নর কোনটা মাদি কোনটা ভাই?
নট ডান পাশেরটা
ডানেরটা নর বন্ধুরা, আর ওই যে বামেরটা হচ্ছে মাদি কবুতর।
বাদিগো।
দশ ফেদার কমপ্লিট হয়ে গেছে গা, ব্রিডিং চলতেছে। তো জসিম ভাই, এই সৌন্দর্যময় পেয়ারটা কোনো বন্ধু যদি নিতে চায় কত রাখবেন?
এটা আসলে চা দাম আমার ছয় হাজার টাকা, যার পাঁচ হাজার পাঁচশো টাকা।
মানে এই পেয়ারটা চা দাম পাঁচ হাজার পাঁচশো টাকা বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ,
কেউ চাইলে আলোচনার মাধ্যমে কিছুটা স্যাক্রিফাইস করে পেয়ারটা নিতে পারবে।
একদম সেম টু সেম colour.
হ্যাঁ, কালারটা সেম টু সেম বন্ধুরা দেখতে পাচ্ছেন, চোখের গিয়ারগুলো দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা দশ পাতা কমপ্লিট হয়ে গেছে, ব্রিডিং চলতে আসছে, নিতে পারবেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, কিছুটা আলোচনা করতে পারবেন। জসিম ভাই, এটা কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
এটা ভাই ব্লুবার শৌখিন।
ব্লোবার শোকিং না?
হ্যাঁ এটা শৌখিন।
শোকিং এটা না, একদম অরিজিনাল শোকিং বন্ধুরা দেখতে পাচ্ছেন, বিগ সাইজের। এই জোড়া কি রানিং ভাইজান?
এটা দুইটাই মাদি ভাই।
দুইটাই মাদি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যাই হোক, দুইটাই মাদি। দুইটা কি রানিং হয়েছে?
দুইটাই ফুল রানিং মাদি।
দুইটাই ফুল রানিং। তো কোনো বন্ধু যদি মাদির প্রয়োজন হয়, নর থাকে যাদের, তারা বাইকে নক করে মাদিগুলো সংগ্রহ করতে পারবেন। ভাইজান এখান থেকে একটা মাদি নিলে কত পড়বে, দুইটা নিলে কত পড়বে?
এটা ভাই আসলে দুইটা বাদে আমি আলোচনা সাপেক্ষে রাখি।
আলোচনা সাপেক্ষে দিবেন না, দামটা বলবেন না।
হ্যাঁ না, এটা যার লাগবে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে রাখছেন দেখি দামটা বেশি চাবেন কিনা,
না না না, অবশ্যই আমি বেশি চাবো না।
আর সীমাবদ্ধতার মধ্যে থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা যার একটা লাগবে নিতে পারবেন, যার দুইটা লাগবে সেও নিতে পারবেন। দুইটা হচ্ছে ফুল রানিং মাদি কবুতর, ব্ল্যাক চেকার মাক্সি কালার না, এটা কি কিং না?
লাগছে কার? এটা কিং শৌখিন
মাশাআল্লাহ শৌখিন বন্ধুরা দেখেন এই যে, এই ভাই সরান সরান সরান, অনেক খারাপ না?
খারাপ। হ্যাঁ
তো যাই হোক, এটা হচ্ছে নর কবুতর আর পিছনেরটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা তো ভাই ভালোভাবে দেখাইতে পারছি না, এটার লেজেন।
এটা এই নোটটা যে অনেক খারাপ।
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা কত বড় ভাই?
এই পেয়ারটা আমার চাওয়া দাম আট হাজার পাঁচশো টাকা।
চাওয়া দাম আট হাজার পাঁচশো টাকা, ফুল রানিং না,
হ্যাঁ হ্যাঁ, দামাদামি না করলে একদম সাত হাজার টাকা।
একদম সাত হাজার টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখেন কিভাবে ডাকতেছে, একদম বিগ সাইজের শৌখিন পেয়ারটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এই পেয়ারটা কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে অনলি সাত হাজার টাকা, একদম কোনো দাম দাম চলবে না। যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করে এই ফুল রানিং ডিম বাচ্চা করানো পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। কি দেখতে পাচ্ছি আমরা?
এক জোড়া শেকড়।
শেখর কবুতর ইউলো কালার না, জোড়া কি রানিং ভাইজান?
হ্যাঁ, ওগুলো এটা দশ পর ক্লিয়ার।
দশ ফোর ক্লিয়ার হয়েছে, ব্রিডিং করে নর্মাদি ঠিক আছে।
হ্যাঁ, ব্রিডিং চলতেছে। এটা আশা করা যায় হান্ড্রেড পার্সেন্ট নর্মাল।
এ হাড়িটা কি মাদি না? হাড়িটা কি নর না মাদি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাড়িটা নর।
হাড়িটা নর বন্ধুরা, নিচেরটা মাদি কবুতর, দশ পাতার কমপ্লিট হয়ে গেছে। পেয়ারটা কত পড়বে?
পেয়ারটা একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন।
এটা ম্যাকপাই ইয়েলো কালার।
মেকপাই ইয়েলো কালার মেকপাই, জোড়া কি রানিং হয়েছে
হ্যাঁ, এটা দশ পর ক্লিয়ার, একদম ব্রিডিং চলতেছে।
তাই না? এটা নর কোনটা মাদি কোনটা?
এটা ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি,
এটা এটা নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর যে হাড়িটা হচ্ছে মাদি কবুতর, দশ পাতা কমপ্লিট ব্রিডিং চলতেছে।
একদম ফ্রেশ।
এই পেয়ারটা কত পড়বে?
এটা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা এই পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ,
জসিম ভাই খুবই চমৎকার এক জোড়া সলিড ইয়েলো কালার কবুতর দেখতে পাচ্ছি ভাই, লক্ষা নাকি ভাই?
এটা আমেরিকান লক্ষা। হ্যাঁ,
আমেরিকান লক্ষা বন্ধুরা দেখেন, বাংলার বুকে মানে সলিড ইয়েলো কালারের মধ্যে লক্ষা আপনারা পাবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া লক্ষা কবুতর। ভাই জোড়া কি রানিং হয়েছে?
এটা বাচ্চা ভাই, বাচ্চা।
বাচ্চা কি বলেন ভাই?
হ্যাঁ,
যাই হোক, এক রানিং এর মধ্যে দেখা যায়, আমি একটু নামে দেখাবো বন্ধুরা আপনাদেরকে। তো এই পেয়ারটা হচ্ছে বাচ্চা না, কয় ফেদার চলতেছে
এটা মনে হয় এক দুই পর যাইতে পারে।
তাই না? জোড়া বেবি নর্মাদি হবে ইনশাল্লাহ।
এটা জোড়া বেবি, আশা করা যায় ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি হবে।
হ্যাঁ পেয়ারটা কত পড়বে?
এটা পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকায় বন্ধুরা।
আসলে বর্তমানে ইয়েলো কালারটা পাওয়া যায় না
ভাই এত তাই বাচ্চা কি এত দাম নাকি ভাই?
ভাই, ইয়েলো কালার তো পাওয়া যায় না। যান দুই হাজার টাকা একদম।
দুই হাজার টাকা একদম বন্ধুরা। ইয়েলো কালার দেখতে পাচ্ছেন আপনারা, লক্ষা কবুতর আমেরিকান, দুই থেকে তিন পাতে চলতেছে, নর্মালি ঠিক আছে, এক পাতের বেবি, দাম পড়বে মাত্র দুই হাজার টাকা।
ডিজেল এটা হলো আপনার tiger colour,
গ্রিজেল কি colour? Grizzle tiger colour grizzle না অ্যালমন্ড কালার? তো যাই হোক, এটা হচ্ছে নর বন্ধুরা, আর হাইট হচ্ছে মাদি কবুতর।
অ্যালমন্ড।
এই পেয়ারটা কি রানিং হয়েছে ভাই?
এটা ফুল রানিং।
ফুল রানিং পেয়ারটা কত পড়বে?
এই প্যাডটা দুই হাজার টাকা একদম।
দুই হাজার টাকা একদম বন্ধুরা।
তাহলে আজকে আমাদের সময় কম, কবুতর বেশি, এই জন্য মানে যেগুলো একদম বলবো, একদম বলার পরে আর দামাদামি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, কবুতর বেশি এই কারণে শর্টকাটে দেখাচ্ছি। জি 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 হ্যাঁ, দামাদামি করা যাবে না। তো বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন অনলি দুই হাজার টাকায়।
এটা গ্রিজেল, এটা টাইগার কালার।
এটা গ্রিজেল হচ্ছে টাইগার কালার না, নটটা ডাকতেছে অলরেডি, আর ডানাটা হচ্ছে মাদি কবুতর, আবার মাদিটার মধ্যে পায়ে ট্যাগ করে রাখছেন না।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, হ্যাঁ নরের ট্যাগ আছে অন্য কালার।
নরের আছে, নরের ট্যাগ আছে।
তো যাই হোক, এই পেয়ারটা কি রানিং?
এটা ফুল রানিং, ডিম বাচ্চা করা।
এটা কত বড় পেয়ারটা?
এটা পঁচিশশো টাকা একদম।
এটা বড় বন্ধুরা একদম পঁচিশশো টাকা, পছন্দের বাইকে নক করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল কবুতর রয়েছে ইয়েলো কালারের মধ্যে। বাইরে কি লাহোরি না সিরাজি?
এটা সিরাজি নর, রানিং নর।
এটা সিরাজির ন রানিং না? এই নটটা কোনো বন্ধু নিতে চাইলে কত পড়বে?
এটা মাত্র সাতশো টাকা।
অনলি সাতশো টাকা বন্ধুরা এই নটটা নিতে পারবেন। বাজারে কি সিরাজি না লাহোরি?
এটা একটা লাহোরি, একটা সিরাজি, দুইটাই মাদি।
দুইটাই মাদি, একটা সিরাজি একটা লাহোরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বেশ ভালো জিনিস একটা মনে করেছেন। তো বন্ধুরা দেখা যায় যে অনেক নতুন খামারি আছে যারা বুঝতে পারেন না, বা যারা নতুন পালক আছে তারা বুঝতে পারেন না। তো একই জায়গায় দুইটা মাদি দেখতে পাচ্ছেন, একটা লাহোরি একটা সিরাজি। তো এখান থেকে আপনার টফাতটা তফাতটা বুঝতে পারবেন। তো ভাইজান, লাহোরি কোনটা সিরাজি কোনটা?
এটা হলো ডান পাশেরটা হলো সিরাজি, বাম পাশেরটা লাহোরি।
এই ডানাটা সিরাজি,
এগুলো আপনার লাহোরি হলো সিরাজির দামে দিয়ে দেবো দুইটাই।
তাই না? আর এই হাড়িটা হচ্ছে লাহোরি।
হ্যাঁ
তো দুইটাই মাদি, দুইটাই হচ্ছে রানিং। তো একটা নিলে কত পড়বে ভাই?
হ্যাঁ হ্যাঁ, দুইটাই। একটা নিলে ওই যে আপনার বাইশ হাজার যেটাই নেই ভালোটাই তো নিবো। একটা নিলে পনেরোশো, আর দুইটা একসাথে নিলে দুই হাজার টাকা।
তাই না? তো বন্ধুরা একটা নিলে দাম পড়বে অনলি পনেরোশো টাকা, আর দুইটা নিলে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। যার যেভাবে ভালো লাগে বাইকে নক করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ,
ভাইজান এখানে কিসের জোড়া দেখতে পাচ্ছি আমরা?
এটা মুন্ডিয়ান।
মন্ডিয়ান কবুতর না?
হ্যাঁ, এটা আমাদের আট পরে আছে।
এটা কি রানিং হয়েছে ভাই? মাদি কোনটা? যে হাড়িটা, হাড়িটা মাদি বন্ধুরা আট ফেদারে আছে, আর নিচেরটা নর।
হ্যাঁ, হাড়িটা আট পরে আছে।
এটা কি রানিং?
এটা ফুল রানিং।
নরটা ফুল রানিং। তো এই পেয়ারটা যে অবস্থায় আছে কত পড়বে?
এই পেয়ারটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা কি চাওয়া দাম নাকি আলোচনা করা যাবে?
এটা একদমই তো আলোচনা করলে কিছুটা কম দেওয়া যাবে।
তাই না?
হ্যাঁ, তাহলে এগারো হাজার টাকা।
তো বন্ধুরা মানে এই হ্যাঁ এগারো হাজার টাকা, তারপর কিছু আলোচনা রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা বিটা হচ্ছে মন্ডিয়ান কবুতরের। এই যে নটটা যেটা দেখতে পাচ্ছেন হাড়ির উপর দাঁড়ানো হয়েছে ফুল রানিং, নিচেটা হচ্ছে মাদি কবুতর, এটা আট ফেদার চলতেছে। তো পেয়ারের যে অবস্থায় আছে চাওয়া দাম এগারো হাজার টাকা, একদম না চাইলে দামাদামি করে নিতে পারবেন। জসিম ভাই এখানে দেখতে পাচ্ছি মুস্তি করতেছে ভাই, একটা পেয়ার রয়েছে, এটা কি কবুতর?
এটা ব্লু বার মনে হয়।
ব্লো বার না?
হ্যাঁ, এটা ফুল রানিং।
আচ্ছা, এই পেয়ারে কি রানিং ভাই? ফুল রানিং ডিম বাচ্চা করানো, সিরাজি না লাহোরি?
এটা সিরাজি।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা কি চাওয়া দাম?
আদাম না একদমের মতো, একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না।
একদমের মতোই, একদম দুই হাজার টাকা বন্ধুরা, আর কোনো দাম দামি চলবে না। দেখতে পাচ্ছেন সিরাজি কবুতর, হ্যাঁ হ্যাঁ বিগ সাইজের সিরাজি কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো, পেয়ারটা নিতে পারবেন অনলি দুই হাজার টাকায় জসিম ভাইয়ের কাছে।
সিরাজি হলো এটা বিগ সাইজের বিগ।
জসিম ভাই আমরা কিন্তু এখানেও দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে আরেকটা জোড়া ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা সিরাজি,
এর কি সিরাজি না লাহোরি? এটাও সিরাজি না? এটা কি রানিং হয়েছে?
এটা ফুল রানিং।
Full running. এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা পনেরোশো টাকা একদম।
এই পেয়ারটা পড়বে বন্ধুরা মাত্র পনেরোশো টাকা, একদম পছন্দ হলে বাইকে নক করে বিগ সাইজের সিরাজি কবুতর জোড়াটা রানিং অবস্থায় নিতে পারবেন।
ফুলবার
এটা ব্লোবার কি সিরাজি না লাহোরি?
সিরাজি, সিরাজি।
এটাও সিরাজি বন্ধুরা, নটা ডাকতেছে দেখতে পাচ্ছেন নিচে, আর হাড়িটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ, এটা একদম পঁচিশশো টাকা।
এই পেয়ারটা কত পড়বে? এই পেয়ারটার দাম পড়বে বন্ধুরা একদম পঁচিশশো টাকা, কোনো দাম দামি চলবে না। যাদের ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন। জসিম ভাই আমরা কিন্তু খুবই চমৎকার কালারের এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি ইয়েলো কালারের মধ্যে, এটা কি সিরাজি না লাহোরি ভাই?
এটা লাহোরি বলে, এটা আমাকে আমি সিরাজি বলি আর কি।
লাহোরি বলে কি এটা সিরাজি? আপনি সিরাজি বলেন, এটাই সত্য, ঠিক আছে,
হ্যাঁ, মাদিটা লাহোরির করস আর কি, নটটা সিরাজি।
তাই না? হ্যাঁ, তো বন্ধুরা ডানে যেটা দেখতেছেন ডাক্তার, সেটা হচ্ছে নর কবুতর, আর এটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই মাদি একটু মিসমার্কিং আছে ভাই, চোখের শেপটি।
হ্যাঁ, অল্প একটু আছে, বোঝা যায় না।
হ্যাঁ, তো বন্ধুরা এই যে দেখেন আপনারা, যেভাবে ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো পেয়ারটা, পেয়ারটা কত পড়বে?
এটা পঁচিশশো টাকা একদম দুই।
একদম একদম দুই হাজার টাকা বন্ধুরা, মাত্র দুই হাজার টাকায় ফুল রানিং এই পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ, নরেশ পোটার,
নরেশ পুটার কবুতর না, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা কালারের পেয়ার। এই পেয়ারটা কি রানিং হয়েছে ভাই?
এটা আপনার ফুল রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করানো। নর কোনটা মাদি কোনটা ভাই?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা। ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর।
বামেরটা নর।
হ্যাঁ, এই পেয়ারটা চার হাজার টাকা,
এই পেয়ারটা কত পড়বে? অনলি চার হাজার টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন। ভাই দামাদামি করা যাবে?
পঁয়ত্রিশশো টাকা একদম।
একদম পঁয়ত্রিশশো টাকা লাস্ট মুভমেন্টে বন্ধুরা, ডিম বাচ্চা করানো মাত্র পঁয়ত্রিশশো টাকা এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। জসিম ভাই এখানে দেখতে পাচ্ছি শাড়িং কবুতর ভাই। আচ্ছা মাশাআল্লাহ, এই পেয়ারটা কি রানিং ভাইজান?
হ্যাঁ হ্যাঁ, এটা আজকে ডিম দিব ভাই।
আজকে ডিম দিব এই কারণে কি বসে আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা আজকে ডিম দিব আশা করি।
তো যাই হোক, ডিমে যেটা হাড়িতে আছে এটা কি নর না মাদি?
ওটা মাদি।
ওটা মাদি বন্ধুরা। আর এই যে নটটা আমার হাতে আছে, একটু ব্যস্ত আছে আমার হাত নিয়ে, মানে ঠুকর ঠুকর করতেছে। তো এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা চাওয়া দাম।
চা দাম না, এক দামের মধ্যে। কোয়ালিটি কবুতর ভালো, দাম একটু বেশি।
আচ্ছা যাই হোক, পঁচিশশো টাকা তাহলে একদম আমরা ধরা চলে, তাই না? কোনো বন্ধু নিতে চাইলে অবশ্যই হ্যাঁ কিছু টাকা ছাড় আছে বন্ধুরা, ভালো লাগলে বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আর আইসা নিলে দুশো করে তো ছাড় আছেই।
আবার এই যে নিচে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এখানে রয়েছে ব্লু বার কালারের আরেক জোড়া শার্টিং কবুতর ভাই, এই জোড়া কি রানিং?
এটা ভাই আমি ডিম সহ আনছিলাম, ডিমে বসে নাই, এই জন্য ডিমটা আমি সরাই দিচ্ছি।
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা কত পড়বে?
এটা দুই হাজার টাকা একদম।
এটা পড়বে বন্ধুরা দুই হাজার টাকায় একদম। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে নিতে পারবেন। আসলে জসিম ভাইয়ের কাছে হিউজ পরিমাণের মানে শার্টিং কবুতরগুলো আছে, আপনার চাইলে নিতে পারবেন। এটা কি কালার ভাই?
এটা ডানলেস।
এটা ডানলেস কালার, নটা রাখতেছে দেখতে পাচ্ছেন, পিছনে হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ, এটা রানি।
এই পেয়ারটা রানিং না, ডিম বাচ্চা করানো। পেয়ারটা কত পড়বে?
এটা একদম বলে দেবো আজকে তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা, কোনো দামাদামি চলবে না। তারপরে বন্ধুরা যদি ভালো লাগে বাইকে নক করে ডানলেস শার্টিং কবুতর জোড়াটা পছন্দ হলে বাইকে নক করে নিতে পারবেন।
এটা হলো কি ইয়েলো কালার।
ইয়েলো কালার কিং না?
হ্যাঁ হ্যাঁ, ইয়েলো কালার।
আচ্ছা এটা কি বিডি কিং না?
এটা বিডি কিং।
আচ্ছা মাশাআল্লাহ, এই পেয়ার কি রানিং ভাইজান?
হ্যাঁ হ্যাঁ, এটা মানে ফুল রানিং, মানে মাদিটা দশ পর ক্লিয়ার, নটটা ফুল রানিং।
এটা কি ডিম আছে নাকি ভাই? ডিম আছে নাকি? না ডিম নাই, ডিম দিবে না।
ডিম দেয় নাই তো, ডিমে চলে আসবে। হ্যাঁ, এটা একদম পঁচিশশো টাকা।
তো পেয়ারা কত পড়বে দাম? একদম পঁচিশশো টাকা। দামাদামি কি করা যাবে?
হ্যাঁ, না দামাদামি করা যাবে নটটা কিন্তু শোকিং এর, মাদিটা বিডি কিং।
দামাদামি করা যাবে না বন্ধুরা। হ্যাঁ এক হ্যাঁ একদম পড়বে পঁচিশশো টাকায় নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একজন ইয়েলো কালার বোম্বাই কবুতর রয়েছে মাশাআল্লাহ, বিগ সাইজের। এই পেয়ারটা রানিং হয়েছে ভাই?
এটা ফুল রানিং, ডিম বাচ্চা করা।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো। হাড়িটা কি নর, নিচেরটা মাদি।
হ্যাঁ, হাড়িটা নট. হ্যাঁ, এটা খালি দুই হাজার টাকা একদম।
এই পেয়ারটা কত পড়বে? অনলি দুই হাজার টাকা বন্ধুরা, একদম।
একদম যেগুলো বলবো সবই একদম, কোনো দামাদামি করা যাবে না।
হ্যাঁ কোনো দামাদামি চলবে না। তো বন্ধুরা দুই হাজার টাকায় এক দামে এই পেয়ারটা নিতে পারেন, ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, not হ্যাঁ, নটটা টাইগার, মাদিটা চকলেট।
সম্ভবত টাইগার কালার না, আর একটা হচ্ছে chocolate colour. এই মাদিটা হচ্ছে চকলেট কালার বন্ধুরা, হাড়ির উপরে আছে, আর এই যে নটটা সাইডে আছে, এটা হচ্ছে টাইগার কালার। এই জন্য কি রানিং ভাইজান?
হ্যাঁ, এটা ফুল রানিং, এটা ডিম বাচ্চা করা।
ফুল রানিং, ডিম বাচ্চা কি করানো? ডিম বাচ্চা করানো বন্ধুরা। আমি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে বাইরে বাইরে।
এই দেখেন মাশাআল্লাহ, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করা কত দাম পড়বে ভাই?
এটা পঁচিশশো টাকা একদম।
অনলি পঁচিশশো টাকা একদম বন্ধুরা, যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে। খুবই চমৎকার ব্ল্যাক কালার এক জোড়া লক্ষা কবুতর ভাই।
হ্যাঁ, ব্ল্যাক কালার।
এর ডিম আছে নাকি ভাই?
একটা ডিম গতকালকে দিচ্ছে।
একটা ডিম গতকালকে দিছে, আজকে তো দিবে না, আর একটা পরশু দিন দিবে গ্যাপ দিয়ে, তাই না?
না, আজকে দিবে না, আবার আগামী আগামীকালকে, আগামীকালকে আরেকটা।
হ্যাঁ, তো এই পেয়ারটা কি ডিম সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ, ডিম সহ দেওয়া।
পেয়ারটা কত যাচ্ছেন দাম?
এটা পঁচিশশো টাকা একদম।
অনলি পঁচিশশো টাকা বন্ধুরা। দেখেন তেলগুলো এত বড়, এই মাথাগুলো দেখা যাচ্ছে না ভালোভাবে, যে ডিমটা দেখেন একটা ডিম দিচ্ছে। তো এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারবো অনলি পঁচিশশো টাকা একদম, দামাদামি করা যাবে না।
হ্যাঁ, এটা একদম। এটা করা যায় না, এসে নিলে দুশো করে ছাড়।
আইসে নিলে দুশো টাকা ছাড় পাবেন বন্ধুরা, ভালো লাগলে বাইকে নক করে নিতে পারবেন। মাশাআল্লাহ আরেক জোড়া রয়েছে লক্ষা কবুতর, এটা কি রানিং ভাই?
এটা এটা ফুল রানি।
এটাও ফুল রানিং। এটা কত পড়বে?
এটা পঁচিশশো টাকা, ওই আপনার যান দুশো ছাড়, দুশো টাকা।
তেইশশো টাকা। বন্ধুরা এই পেয়ারটার দাম পড়বে মাত্র তেইশশো টাকা। আর কোনো ভাই কোনো বন্ধু যদি দুই পেয়ারে একসাথে নিতে চান আরো কিছু স্যাক্রিফাইস করা যাবে।
হ্যাঁ
জসিম ভাই এখানে দেখতে পাচ্ছি একজন টেলমার্ক কবুতর ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা এটা ফুল রানি, এটা ডিম বাচ্চা করে।
এই পেয়ারটা কি রানিং ভাই? ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা তিন হাজার টাকা চাওয়া দাম, যান হ্যাঁ পঁচিশশো।
অনলি তিন হাজার টাকা চাওয়া দাম, পঁচিশশো টাকা। আর কি আর একটু কি কমবে?
আর তো এটা করা যায় না, এটা কোয়ালিটি ভালো, একদম জেড স্প্রিং।
আর করা যায় না? হ্যাঁ আমি দেখতে পাচ্ছি বন্ধুরা, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা ফুল রানিং, দাম পড়বে অনলি পঁচিশশো টাকা। টেলমার্ক না? আচ্ছা মাশাআল্লাহ বন্ধুরা দেখে পায়ে ফেদার নাই, কাঠের জন্য একটু প্রবলেম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা
যাই হোক, এবারে ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ এটা ডিম আছে।
ডিম আছে না? এই পেয়ারটা কত পড়বে দাম?
এটা দুই হাজার টাকা একদম।
এটা দাম পড়বে অনলি দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার টেলমার্কের জোড়া ডিম আছে, ডিম সহকারে অনলি দুই হাজার টাকা নিতে পারবেন।
হ্যাঁ
জসিম ভাই আমরা কিন্তু এখানে আরেক জোড়া টেলমার্কের মধ্যে দেখতে পাচ্ছি ভাই, ইয়েলো কালারের মধ্যে।
হ্যাঁ, এটা ফুল রানিং, ডিম বাচ্চা করা যায়।
এই পেয়ারটা কি রানিং ভাই? ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা তিন হাজার টাকা চাওয়া দাম,
তিন হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে?
একদম পঁচিশশো টাকা। এটা পঁচিশশো টাকা বিক্রি করছিলাম একজনের কাছে, উনি এখন ফোনও ধরতে আছে না, কবুতরে নিতে আছে না।
একদম পঁচিশশো টাকা না? হ্যাঁ, তারপরে হ্যাঁ যার কারণে কবুতর বসে থুয়ে তো আর লাভ নাই যেহেতু।
না না, আমি এখন পঁচিশশো টাকা হলে বিক্রি করে দিই।
হ্যাঁ তো বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন অনলি পঁচিশশো টাকায়, ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
তো আপনার জার্মান আউল,
জার্মান আউল কবুতর না?
হ্যাঁ রেড, না রেড কালার।
কালারটা কি কালার ভাই? ইউলোর মধ্যে একটু রেডের মধ্যে, রেড কালার না? আচ্ছা যাই হোক, এই পেয়ারটা কি রানিং না?
হ্যাঁ, এটা একটা ডিম আছে, আর একটা ডিম ভেঙে গেছিল ভাই।
একটা ডিম দিই দিই, হ্যাঁ একটা ডিম ভেঙে গেছিল না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা যে অবস্থায় আছে কত পড়বে?
এই পেয়ারটা আমার চাওয়া দাম চার হাজার টাকা।
চা দাম অনলি চার হাজার টাকা। বন্ধুরা দেখেন যার মানে আউল কবুতর।
জার্মান আউল, এটা রেয়ার কালেকশন ভাই, এগুলো অ্যাভেলেবেল।
হ্যাঁ ভালো লাগলে ভাইকে নক করে যে অবস্থায় আছে দাম পড়বে অনলি চার হাজার টাকায়, পছন্দ হলে ভাইকে নক করে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার একটা জোড়া রয়েছে ভাই, সম্ভবত শর্ট পেস না?
হ্যাঁ, এটা শর্ট, এটা ফুল রানিং।
এই পেয়ারটা কি রানিং? ফুল রানিং পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা দুই হাজার টাকা একদম।
একদম দুই হাজার টাকা। বন্ধুরা ব্ল্যাক কালার শর্ট পিস কবুতর জোড়া, ফুল রানিং ডিম বাচ্চা করানো, যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে নিতে পারবেন। জসিম ভাই এখানে দেখতে পাচ্ছি ব্লু বার কালার শার্টিং কবুতর ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে দুইটাই নর, দুইটাই আবার জোড়া।
জোড়া কি রানিং না? ও দুইটাই নর, দুইটাই নর, আবার মারামারি করে নাকি ভাই?
না না, দুইটা নর জোড়া, ব্রিডিং চলতেছে, মনে হয় ডিম দিয়ে দিব এমন ভাব ধরে।
আচ্ছা যাই হোক, তাই এমন ভাব ধরে কিন্তু ডিম পাড়ার ক্ষমতা নাই তো তাদের, যেহেতু দুইটাই নর।
হ্যাঁ হ্যাঁ, না না, দুইটাই নর।
তো বন্ধুরা নিচেটা কত পড়বে ভাই?
এটা আসলে একটা নিলে এক হাজার টাকা পড়বো, আর দুইটা একসাথে নিলে পনেরোশো টাকা।
আর দুইটা নিলে পনেরোশো টাকা পড়বে। তবে একটা মিনিট একটু মিসমার্কিং আছে, এই যে দেখে বন্ধুরা।
হ্যাঁ, অল্প একটু মিস মার্কিং, আছে
হ্যাঁ তো যাই হোক বন্ধুরা, একটা নিলে দাম পড়বে মাত্র এক হাজার টাকা, দুটো নিলে পড়বে মাত্র পনেরোশো টাকা।
এক হাজার টাকা।
দেখেন কত কম দামে পেয়ে যাবেন রানিং নর কবুতরগুলো। যাদের ভালো লাগবে এক পিস বা দুই পিসই বাইকে নক করে নিতে পারবেন। জসিম ভাই এখানে দেখতে পাচ্ছি দুই পিস কবুতর, কিন্তু দুই বিটের এবং দুই কালারের ভাই। একটা হচ্ছে ড্যানিশ লাল পট্টি লাল গিয়ার, আর একটা হচ্ছে দামাসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার ড্যানিশটা হলো নর, দামাসিন মাদিটা বিক্রি হইব না, ওই শুধু নরটা দেখা।
তো নর কোনটা মাদি কোনটা? ওই যে পিছনে যে নরটা আছে ড্যানিশের, ওটা খালি বিক্রি হবে, ওটা হচ্ছে নর, রানিং নর, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
নরটা কত বড় ভাই? পাঁচ হাজার পাঁচশো টাকা ইচ্ছা দাম।
চাওয়া দাম কি একদম এক দামের মতো, ওই কবুতরের কোয়ালিটিটা ভালো, ওই জন্য দামটা একটু বেশি।
হ্যাঁ আমি দেখতে পাচ্ছি বন্ধুরা, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এই চোখের গিয়ারগুলো দেখেন। এই ড্যানিশটা হচ্ছে ফুল রানিং নর কবুতর, যাদের ভালো লাগে তারা বাইকে নক করে নিতে পারবেন।
যান পাঁচ হাজার টাকা, যান পাঁচ হাজার টাকা।
দাম কমিয়ে দিচ্ছে, লাস্ট মুভমেন্টের দাম পড়বে অনলি পাঁচ হাজার টাকা।
হ্যাঁ পাঁচশো কমাই দিই।
যাদের মাদি রয়েছে তারা বাইকে নক করে নটটা নিতে পারবেন। ব্ল্যাক ডায়মন্ড দেখতে পাচ্ছি ভাই, ভিডিও কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
নিচেটা কি নর না মাদি?
হ্যাঁ, বাম পাশেরটা হলো নর, আর এতে যেটা ওটা হলো মাদি।
বাম পাশে যেটা নিচে আছে সেটা নর, হাড়িতে রয়েছে মাদি। ডিম আছে নাকি ভাই?
না ডিমে ডিম দেয় না, এই তো ডিমে মনে হয় দু একদিনের মধ্যে দিয়ে দেবে।
ডিম দেয় না, ডিমের ভাব চলতেছে না, ডিম দিয়ে দিবে।
হ্যাঁ, এটা দশ হাজার টাকা।
তো পেয়ারটা কেমন কি দাম পড়বে? মাত্র দশ হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ, এটা চাওয়া দাম।
চাওয়া দাম বন্ধুরা দশ হাজার টাকা ফুল রানিং, যে কেমন ডিম দিয়ে দিবে। কোনো ভাই চাইলে দামাদাম করে পেয়ারটা নিতে পারবেন। কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
এটা কিং, হ্যাঁ হোয়াইট কালার।
কিং না, বিডি কিং না, হোয়াইট কালার বিডি কিং বন্ধুরা, বিগ সাইজের মাশাআল্লাহ।
হ্যাঁ
ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ, এটা ডিম আছে, একটা ডিম মনে আছে।
ডিম আছে না, মাশাআল্লাহ ডিম রয়েছে। তো ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, খালি দুই হাজার টাকা।
পেয়ারটা কত দাম পড়বে? অনলি দুই হাজার টাকা বন্ধুরা, বিডি বিগ সাইজের কিং জোড়া, সাথে ডিম রয়েছে, ডিম সহকারে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ,
সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর ভাই?
এটা হলো আপনার কিং মাদি।
কিং না, কি কিং?
হ্যাঁ, এটা বিডি কিং মাদি, এটা ফুল রানিং, জোড়া নেওয়ার জন্য একদম পাগল হয়ে গেছে।
শৌখিন না বিডি কিং? বিডি কিং না মাদি, এর কি রানিং হয়েছে তাই না? জোড়া নর লাগে পাগল হয়েছে, কিন্তু নর নাই বিদায়।
এটাও ভাই বিক্রি করছিলাম, এগুলো বইলা দিই, যার কাছে বিক্রি করছিলাম পাঁচশো টাকা বায়না দিচ্ছে, উনি যদি ভিডিওটা দেখেন নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ তিনি তাকে আগে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাকে তো
তো বন্ধুরা আসলে কিছু কবুতর বিক্রি করা হয়েছে, অল্প কিছু টাকা বায়না দিছে, কিন্তু দুই থেকে তিন মাস হয়ে গেছে গা। বাইরে নক করলে ওনারা কোনো সারা শব্দ দেয় না, কোনো রিসিভও করতেছে না।
হ্যাঁ হ্যাঁ, না কোনো রিসিভও করতেছে না তো।
ইমুতে ভয়েস পাঠালে তারা শুনে কিন্তু কোনো রিপ্লাই দেয় না।
না না দেয় না।
তো এই কবুতরগুলো অ্যাকচুয়ালি কি করবে, যার কারণে আবার ভিডিওতে আনা। তো সেই ভাই যদি দেখতে পান, যদি নিতে চান, তো তারই অধিকার আগে আছে, হ্যাঁ তারা আগে নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু উনি পাঁচশো টাকা আমার দিচ্ছে বায়না।
জি জি জি। তো এটা কত পড়বে ভাই?
এটা ভাই তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা পড়বে বন্ধুরা, রানিং মাদি কবুতর। ভাই জানেন কি দেখতে পাচ্ছি ভাই?
এটা টেগরওয়ালা ভাই।
টাকারওয়ালা দুয়েল কবুতর না?
হ্যাঁ দুয়েল কবুতর। হ্যাঁ এটা নয় দশ পরে মনে আছে।
এটা কি রানিং ভাই? নয় থেকে দশ পাতা চলতেছে, জোড়া কি ঠিক আছে?
হ্যাঁ এটা জোড়া, ঠিক আছে।
আচ্ছা নর কোনটা মাদি কোনটা?
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুই হাজার টাকা।
পিছনেরটা মাদি, সামনেরটা নর, দেখলে বোঝা যায়। পেয়ারটা কত পড়বে? অনলি দুই হাজার টাকা বন্ধুরা, টাকারওয়ালা বা দুয়েল পনেরোশো টাকা।
যান পনেরোশো টাকা। আর হোয়াইট কালারটা পাওয়া যায় না কিন্তু অ্যাভেলেবল।
এক হাজার টাকা দিয়ে দেন,
না ভাই পনেরোশো নিচে এটা দেওয়া যাবে
আচ্ছা তো বন্ধুরা এটা নয় থেকে দশ ফেদার চলতেছে।
আইসা নিলে আরো দুশো স্যার, আপনি যখন বলছেন।
আইসা নিলে দাম পড়বে মাত্র তেরোশো টাকা, আর ডেলিভারি নিলে দাম পড়বে অনলি পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো।
ভাইজান এখানে একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, মেঘ পাই সম্ভবত, রেড কালার না?
হ্যাঁ হ্যাঁ এটা নর, এটা মাত্র সাতশো টাকা।
এটা কি নর? আচ্ছা এই নরটা কত পড়বে? অনলি সাতশো টাকা পেয়ে যাবেন বন্ধুরা, রেড কালার মেঘ পায়ের ফুল রানিং নর।
তো হ্যাঁ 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 কালারিং, এটা ফুল রানিং,
দেশি গুল্লা নাকি কালারিং গুল্লা না? এই পেয়ারটা কি রানিং ভাই? ফুল রানিং, ডিম বাচ্চা করানোর পেয়ারা কত পড়বে?
এটা এক হাজার টাকা বলুন।
এটা পড়বে বন্ধুরা মাত্র এক হাজার টাকা। ভাইয়ের কাছে আরো অসংখ্য দেশি গুল্লা কবুতর আছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ভাই কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
এটা হলো আপনার রাজশাহী গিরিবাজ বল।
রাজশাহী গ্রিবাজ বলা হয় না?
হ্যাঁ এটা ফুল রানিং।
এই পেয়ারটা কি রানিং ভাইজান? ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ ডিম বাচ্চা এই প্যাডটা এক হাজার টাকা।
এই পেয়ারটার দাম পড়বে বন্ধুরা এক হাজার টাকা। আবার এখানে কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
এটা গিরিবাজ।
এটা গ্রিবাস।
হ্যাঁ এটা মাত্র দিয়া দেন মাত্র তিনশো টাকায়।
আচ্ছা দেশি গ্রিবাস অনলি তিনশো টাকা আজকের অফার।
হ্যাঁ
বন্ধুরা দেখেন, যারা নতুন আছেন কবুতর পালতে চান বা শুরু করে দিয়েছেন অলরেডি, তাদের জন্য মাত্র তিনশো টাকায় রানিং গিরিবাস কবুতর।
হ্যাঁ তাদের জন্য এগুলো।
বাইরে কি কবুতর দেখতে পাচ্ছি?
এটা দেশি কবুতর, এটা মুখের মতো লাগে, অবশ্য দেশি কবুতর।
মুখী, মুখির মতো লাগে ভাই, দেশি কালারিং না? যাই এটা কি রানিং ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ কালারিং। এটা ডিম আছে, আমি দেখছিলাম একটা ডিম দিছে, হ্যাঁ আজকে মনে হয় আরেকটা দিবে।
ডিম আছে বন্ধুরা, একটু দেখানোর চেষ্টা করবো। ওই যে দেখা যায় ডিম, আর একটা দিবে না। তো পেয়ারা কত পড়বে?
হ্যাঁ এই পেয়ারটা মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা বন্ধুরা এই পেয়ারটা নিতে পারেন জসিম ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা এখানে কিছু মাদি কবুতর আছে, আপনি দেখতে পাচ্ছেন তিন পিস, তিন পিসের রানিং মাদি।
হ্যাঁ তিনটাই রানিং।
এই কি দেশি গুল্লা না?
হ্যাঁ দেশিগুলো সব, এগুলো এক পিস নিলে পাঁচশো, তিনটা নিলে পনেরোশোই পড়বো।
একটা নিলে কত পড়বে, তিনটা নিলে কত পড়বে?
এগুলো পাঁচশো টাকা পিস, কম হয় না ভাই।
কম টম নাই
কালারিং কবুতর যারা পালে তারা ঠিকই জানে।
তাই না? আচ্ছা যাই হোক বন্ধুরা, তিনটাই মাদি, রানিং মাদি, একটা নিলে পাঁচশো টাকা, তিনটা নিলে পনেরোশো টাকা।
হ্যাঁ
অবশ্যই আমার তরফ থেকে বা আমার চ্যানেল থেকে যারা আসবেন তাদের জন্য কিছুটা স্যাক্রিফাইস করা যাবে।
হ্যাঁ হ্যাঁ ওটা বলছি।
ভাইজান এখানে কি দেখতে পাচ্ছি আমরা?
এটা কোকা ভাই, গোবিন্দ।
কুকা কবুতর না?
হ্যাঁ হ্যাঁ গোবিন্দ, এটা ডাকে, অবশ্যই ডাকে।
গোবিন্দ কুকা। আচ্ছা মাশাআল্লাহ, এই পেয়ারটা কি ডাকে ঠিক মতো? ডাকে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কেউ যদি ডাক শুনতে চাই মনের মাধ্যমে শোনানো যাবে তাই না? তো পেয়ারটা কি ফুল রানিং ডিম আছে নাকি?
এটা মনে হয় দু একদিনের মধ্যে ডিমে চলে আসবে।
ডিম দিবে, প্রস্তুতি চলতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা বন্ধুরা নিতে পারবেন। গোবিন্দ কুকা কবুতর ফুল রানিং, দুই একের ডিম দিয়ে দিবে। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে মাত্র দুই হাজার টাকা নিতে পারবে।